বাংলাদেশ সরকার এই মুহূর্তে যদি পর্নোগ্রাফির সকল সাইট বন্ধ করে দেয়, অন্তত পক্ষে এখন যে ধরনের দুর্ঘটনা বৃদ্ধ থেকে শুরু করে ঘটনাগুলো ঘটাচ্ছে, এদের মানসিক একটা বিকার ব্যবস্থা আংশিক হলেও কম। আপনারা বিচারের দাবি করেন, বিচারের আগে একটা মামলা হয়, মামলা হলে প্রথম দায়িত্বটা থাকে কার? ডাক্তারের। একটা মেডিকেল টেস্ট রিপোর্ট যদি ভিকটিমের পক্ষে না আসে, ওই ভিকটিম বিচারের মুখ দেখে না। তাহলে আপনারা তাকে কেন কাজ করছেন না? দেখেন আসিয়ার মতো ঘটনায় ডাক্তারের রিপোর্ট কি আসছে, আপনারা সেটা বিশ্লেষণ করেন। তাহলে আমরা কেন এই রাস্তায় নেমেছি, কেন প্রতিবাদ জানাচ্ছি? আমরা বিচার চাই, সেই ক্ষেত্রে বিচার সহায়তা করতে হবে। শুধু আমি পুরুষ আমি ভালো এটা বলে পার পেয়ে গেলে হবে না। ডাক্তার যদি পুরুষ হয়, নারী হয়, যেই হোক, তাকে আপনারা ফলো আপে রাখেন, তার ত্রুটিগুলো ধরিয়ে দেন, প্রতিবাদ করেন। ডাক্তার সঠিক রিপোর্ট দিলে তারপরে আসবে পুলিশের তদন্ত। দুর্ঘটনাস্থলে যে বলে আসলো আমরা সঠিক তদন্ত করব, সেই করবার মাত্রাটা কতদিন হবে, সেই সময় যে বেঁধে দেওয়া আছে আইনে, এদেশে আইন আছে, প্রয়োগ হয় না। সেই সময় মতো পুলিশ রিপোর্ট দেয় না। পুলিশ রিপোর্টের পরে আসে সাক্ষী প্রমাণ, কোর্টে বিচার। কোন সাক্ষী ধর্ষণ মামলায় আজ পর্যন্ত যে কোর্টে বলে নাই যে হ্যাঁ এই ঘটনাটা সত্য, আমরা জানি বা আমরা দেখেছি, কোন সাক্ষীরা বলে না। কেন বলে না? সাক্ষীর জীবনের নিরাপত্তা কে দেবে? একটা মামলার সাক্ষীর নিরাপত্তা বিধান করা রাষ্ট্রের দায়িত্ব। বাদী ভিকটিম এই মুহূর্তে যারা অসহায় অবস্থায় আছে, বরগুনায় যে ঘটনাটা ঘটলো তার পরিবারের নিরাপত্তা কে দেবে? আমার এই মানববন্ধন থেকে বরগুনার সকল নারী পুরুষ সকলের কাছে আবেদন থাকবে, যুবকদের কাছে আবেদন থাকবে, ওই অসহায় ধর্ষিতা মেয়েটির পরিবারের পাশে আপনারা দাঁড়ান। তাদের তিন বেলা খাবার নেই, সে বিচার দিয়ে কি করবে? যার পেটে ভাত নেই, তার আগে পেটের ভাত এবং যে কজন বেঁচে আছে তাদের বেঁচে থাকার নিশ্চয়তাটুকু বরগুনাবাসী নিশ্চিত করেন। এটা আমার জোর দাবি থাকবে এই সমাবেশ থেকে। এবং ধর্ষণের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ডই চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আরো একবার ধন্যবাদ জানাই যারা সমবেত হয়েছেন সবাইকে।
প্রচণ্ড রোদ্রে সবাই অনেক দীর্ঘ সময় এখানে দাঁড়িয়ে শুনছেন এবং মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন অনেক কষ্ট স্বীকার করেছেন। আমি খুব দুই একটি কথা বলে শেষ করব। স্থিতিশীল পরিস্থিতি আসলে বিরাজ করতেছে। ঠিক এই অস্থির অবস্থার মধ্যেই দেশব্যাপী।